ভাই, একটু আপনি বেশি কথা কন।
বেশি কথা কই না, কারণ আমি হক কথা কই তো এর লেগে আমার কথাগুলো তিতা লাগে, ঠিক আছে? কারণ আমি যে হক কথা কই, আমার কথা হইলো আগে যাচাই করবেন, পরে বাছাই করবেন আমার থেকে। আগে সব দোকানে যাচাই করবেন যে আমি যেই আপনার লোনটা দিচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে মালহা এবং এই যে গোল্ডেন সুতার কাইয়া করা, সিকুয়েন্স করা, বা কেউ বলে হলো গ্লিটার বসানো, যে যেটা বলে আর কি, কেউ সিকুয়েন্স বলে কেউ গ্লিটার বসানো। এই ড্রেসটা আপনার এতটা সফট, ঠিক আছে, দেখেন সামনে পিছনে। এই ড্রেসটা দিতেছি যেটা বাজারে আপনার সেল হচ্ছে হলো 800 করে, ঠিক আছে, আমার থেকে নেবেন 650 টাকা। তারপরে যারা নিজের প্রোফাইলে শেয়ার করবেন তাদের জন্য হইব হলো 620 টাকা। তাহলে কি চিন্তা করা যায়? তাহলে আমার কথাগুলা তিতা লাগতেছে না? আমার কথা কি, আমি তো হক কথা কই, আমি তো হক কথা কই, ঠিক আছে? হ্যাঁ, এই যে ড্রেসগুলা, এগুলা বাজার মূল্য হচ্ছে আপনার কত, 750, 800 করে সেল হয়, কিন্তু আমার থেকে পাবেন মাত্র 650 টাকায়। তারপর আবার যারা নিজের প্রোফাইলে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আসবে, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, আপনার এটা রাখা যাবে হলো 620 টাকা।
620 টাকা।
তাহলে এত অফার দেয় মোশাররফ ভাই, তারপরে মোশাররফের কথা ভাল লাগে না, ভাল লাগবো কেমনে? হক কথা কইতে লাগে ভাল লাগে না। এই জন্য আপনারা একটু শেয়ার করে দেন, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা বিজনেস করবে, যারা বিজনেস করতে চায়, তাকেও একটু দেখার সুযোগ করে দেন, তারা নিয়ে বিজনেসটা যাতে। অনেক আপুরা আছে বৈশা থাকে ঘরের মধ্যে, অনেক ভাইয়ারা আছে যে তারা আপনার কাজ টাজ পাচ্ছে না, যে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো তারা নিয়ে কিন্তু তারা প্রথমত বিজনেস করতে পারে, ঠিক আছে? আর বিষয় হলো যদি আপনার বিজনেস করার সময় যদি আপনার কোনো ড্রেস আপনার না চলে, আপনি অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার কাছে আপনার 7 দিন বা আরও 2 দিন বাড়ায় দিলাম, হ্যাঁ, 8 দিন আপনি দেখতে পারেন, ঠিক আছে? আপনি যদি সুন্দর করে নিজেকে বা ড্রেসগুলা আপনি রিপ্লেস করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ড্রেসগুলো সেল হবেই হবে। কারণ এগুলো বাইরে 8 করে 7.5 করে সেল হয়, আপনি 8 7.5 করে সেল করেন, দেখবেন যে আপনার ড্রেসগুলো সেল হবে। এগুলো হচ্ছে মালহার মধ্যে কোনোটা আছে আপনার গ্লিটার বসানো, আবার কোনোটার মধ্যে গ্লিটার ছাড়া আছে। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা মুন্সিগঞ্জ হচ্ছে শুধু 60 টাকা হোম ডেলিভারি, আর সারা মুন্সিগঞ্জ হচ্ছে 150 টাকা হোম ডেলিভারি। কোনোটার মধ্যে গ্লিটার আছে, কোনোটার মধ্যে গ্লিটার নাই। যার যেটা পছন্দ, যে যেটা পরবেন, যে যেটা নিতে চান, আপনারা সেভাবে নিতে পারবেন। মাত্র দিচ্ছি হচ্ছে মাত্র 650 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য হবে হচ্ছে 620 টাকা। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যারা দূর দূরান্ত থেকে, যারা বিদেশ থেকে, প্রবাস থেকে দেখতেছেন, অনেক ভাইয়ারা আছে, অনেক আপুরা আছে যারা প্রবাস থেকে ড্রেসগুলো পারচেস করতে পারে। সেটা হচ্ছে কিভাবে, তারা আমার বিকাশে টাকা পাঠায় দেয়, আমরা তাদের ঠিকানা তাদের ড্রেসগুলো পাঠায় দেই, এবং তাদের ভালোবাসা বা শুভাকাঙ্ক্ষী তারা এই ড্রেসগুলো ওইখান থেকে রিসিভ করে, হ্যাঁ, রাইটার থেকে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি এই গরমের মধ্যে পেয়ে যাবেন মাত্র 620 টাকায়, যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে। আমি চাই বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি শেয়ার করলে, হ্যাঁ, বেশি বেশি শেয়ার করলে আপনি দেখবেন যে আপনার এই ড্রেসগুলো আরও বেশি বেশি ড্রেস আপনাদেরকে আমি উপহার দেবো। কত সুন্দর সুন্দর ড্রেস দেখছেন, মাত্র ৬৫০ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য হবে ৬২০ টাকা। এই যে দেখেন কত সুন্দর।
ভাই একটু বাইঙ্গা করে দিন, 10টা ড্রেস নিলে শুধু এই একটা শেয়ার করলে একটা 30 টাকা ডিসকাউন্ট, সব দিকে না।
ও আচ্ছা, অনেক বিষয়টা অনেকে বোঝে না। আসলে আপনি শেয়ার যদি প্রত্যেক আইডির থেকে শেয়ার করে আপনি নিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে প্রত্যেক আইডির থেকে 30 টাকা করে কম হবে। কথা ক্লিয়ার? ঠিক আছে, কিন্তু সব ড্রেসে না। আমি তো লাভ করি সীমিত, আমি তো লাভ করি, প্রফিট করি অল্প, ঠিক আছে? সুতরাং আমি সেল দরকার বেশি, আমার প্রফিট হচ্ছে কম। তো এই হচ্ছে বিষয়টা, আপনারা একটু শেয়ার করে দিবেন, বারবার বলি, কারণ শেয়ার করলে যে আমার বেনিফিট না, এটা আমি কখনোই বলবো না। কারণ আপনার উসিলা এই পর্যন্ত, আর শেয়ার করলে আমারও লাভ, আপনাদের লাভ, যারা দেখবে তাদেরও লাভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।